নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এর মধ্যে এসে তোমরা পাখি নিয়ে যেতে পারো। তো চলো দেখে নিই গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে। এখানে দেখো শুরুতেই sun conure আছে। তো sun conure এই জোড়াটার দাম ছিল আট হাজার টাকা জোড়া। একটা ডিএনএ করা আছে আর একটা নন ডিএনএ আছে। এই জোড়াটার দাম আট হাজার টাকা জোড়া, তবে মেল ফিমেল কনফার্ম আছে। এখানে এক পিস পাইনাপেল কনুর আছে। এই পাইনাপেল কনুরের দাম ছিল এক পিসের দাম বারোশো টাকা, এটা মেল আছে। এখানে যে বদ্যি পাখিগুলো আছে চারশো টাকা জোড়া। এখানে লাভবার্ড পাখি আছে, লাভবার্ড পাখি আটশো টাকা জোড়া থেকে শুরু করে এখানে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। আর এখানে এক পিস লুটিনো ককটেল আছে, এক পিস লুটিনো ককটেলের দাম সাতশো টাকা। এখানে আছে অ্যালবিনো স্পিড, অ্যালবিনো স্পিড এক পিসের দাম ছশো টাকা। এর সাথে আছে পারব্লু, তো পারব্লু এক পিসের দাম আছে সাতশো টাকা। এর সাথে আছে ইউইং অফলাইন, এক পিসের দাম হাজার টাকা। এখানে যে অর্ডিনারি গোল গোল্ডিয়ান ফিঞ্চ আছে, এই গোল্ডিয়ান ফিঞ্চগুলো আজকে হাটে দাম ছিল চোদ্দোশো টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যে সুন্দর সুন্দর খরগোশগুলো দেখছো, সাদা খরগোশ, তো এই সাদা খরগোশগুলো আজকের হাটে দাম ছিল পাঁচশো টাকা জোড়া।
R K U birds lover.
তোমরা চাইলে এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে জেব্রা ফিঞ্চগুলো দেখছো, জেব্রা ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে, জাম্বু ফিঞ্চ পাঁচশো টাকা জোড়া। এছাড়া এখানে যে ফিঞ্চগুলো আছে জেব্রা ফিঞ্চ, তো এই ফিঞ্চগুলো আজকের দাম ছিল তিনশো টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে, জাম্বু ফিঞ্চ পাঁচশো টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখানে যে ককটেলগুলো আছে চোদ্দোশো টাকা জোড়া, এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে আছে আউল ফিঞ্চ, আউল ফিঞ্চ বারোশো টাকা জোড়া, আউল ফিঞ্চ বারোশো টাকা জোড়া। এখানে এক পিস sun conure আছে, এই সানকনুরটা মেল আছে, এর দাম আছে পাঁচ হাজার টাকা, এক পিসের দাম পাঁচ হাজার টাকা। এটা মেল পাখি আছে, তোমরা চাইলে নিয়ে যেতে পারো। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকের দাম ছিল চারশো টাকা জোড়া। এগুলো সব সেমি অ্যাডাল্ট পাখি আছে, চারশো টাকা জোড়া। গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আটশো টাকা জোড়া থেকে শুরু করে এখানে দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এসে দেখে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি না, এখানে হাঁস, মুরগি, সাদা ইঁদুর, খরগোশ সবই পাওয়া যায়। তোমরা এসে তোমাদের পছন্দের মতন পাখি তোমরা নিয়ে যেতে পারো। এখানে যে ফন ককটেলের জোড়াটা আছে, এই ককটেলের জোড়াটার দাম বারোশো টাকা। এখানে এক পিস লুটিনো ককটেল আছে, এক পিস লুটিনো ককটেলের দাম সাতশো টাকা। এখানে যে গ্রিন মার্কসটা আছে, এই জোড়াটার দাম আছে পনেরোশো টাকা জোড়া। আর এখানে আছে এক পিস অ্যালবিনো, এক পিস অ্যালবিনোর দাম হাজার টাকা। এখানে যে বদ্যি পাখিগুলো আছে চারশো টাকা জোড়া। তোমরা যারা বদ্যি পাখি কিনতে চাইছো, তোমরা পাখি এখন কিনতে পারো, কারণ এর পরে বদ্যি পাখির দাম আরও বাড়তে পারে। এছাড়া এখানে আছে অর্ডিনারি গোল্ডেন, অর্ডিনারি গোল্ডেন চোদ্দোশো টাকা জোড়া। এখানে ইয়েলো গোল্ডেন আছে সতেরোশো টাকা জোড়া। star finch তেরোশো টাকা জোড়া। এখানে অ্যালবিনো লং টেল আছে, অ্যালবিনো লং টেল আঠেরোশো টাকা জোড়া। আউল ফিঞ্চ আছে বারোশো টাকা জোড়া। এখানে আছে cherry finch, cherry finch আজকের হাটে দাম ছিল পঁয়ত্রিশশো টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে, তোমরা দেখে বাছাই করে নিয়ে যেতে পারো। এখানে যে ককটেলগুলো আছে সবই সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট ককটেল আছে। এখানে লুটিনো ককটেল আছে পনেরোশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল আছে বারোশো টাকা জোড়া। তোমরা যারা চাইছো যে লুটিনো ককটেল বা ব্ল্যাক ককটেল নিয়ে কাজ শুরু করতে, তোমরা গড়িয়া পাখির হাটে এসে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে খুব সুন্দর সুন্দর সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট ককটেল এখানে পেয়ে যাবে। এখানে হোয়াইট জেব্রা ফিঞ্চ আছে সাড়ে তিনশো টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ আছে পাঁচশো টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে আটশো টাকা জোড়া থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড পাখি আছে। তোমরা এসে দেখে মেল ফিমেল কনফার্ম করে তোমরা পাখি এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে আছে star finch বারোশো টাকা জোড়া। এখানে সুন্দর সুন্দর লং টেল আছে, লং টেল হাজার টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যে বাটারফ্লাই লুটিনো ককটেলটা আছে, এই ককটেলটা আজকে বিক্রি হলো বারোশো টাকা এক পিসের দাম। খুব সুন্দর একটা ককটেল, খুব সুন্দর কোয়ালিটি। তো এটা মেল পাখি ছিল, এটা বিক্রি হলো বারোশো টাকা। খুব সুন্দর একটা পাখি। এখানে আছে এক piece white face fawn patchless. তো এই প্যাচলেসটার দাম আছে এক পিসের দাম পনেরোশো টাকা। খুব সুন্দর একটা পাখি, এটা ফিমেল আছে। এখানে আছে ফন ফন জাবা, ফন জাবা ছশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাবা আছে সাড়ে তিনশো টাকা জোড়া, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি পাঁচশো টাকা জোড়া।
এখানে যেসব লাভবার্ড পাখিগুলো দেখছো, এই লাভবার্ড পাখিগুলো হাজার টাকা জোড়া থেকে শুরু করে এখানে দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখানে দেখে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে দেখো যে বদ্যি পাখিগুলো আছে সাড়ে চারশো টাকা জোড়া। এখানে বিভিন্ন কালারের বদ্যি আছে, তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে, সাড়ে চারশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি এখানে আছে। এখানে যেসব ককটেলগুলো আছে সবই অ্যাডাল্ট ককটেল আছে। আর ককটেলের তো সিজন শুরু হয়ে গেছে অনেক দিন আগে। তা তোমরা যদি চাও এরকম অ্যাডাল্ট ককটেল নিয়ে এবছর কাজ শুরু করতে, তো তোমরা গড়িয়া পাখির হাটে আসতে পারো। এখানে এসে পাখি নিয়ে যেতে পারো। আর লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া, ব্ল্যাক ককটেল বারোশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আটশো টাকা জোড়া থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এসে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে আছে গ্রিন ফিশার অফলাইন, মার্কিং খুব সুন্দর। তো এই গ্রিন ফিশার অফলাইনের দাম আছে খুব সুন্দর মার্কিং দু হাজার টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে আছে বেঙ্গলি ফিঞ্চ, অর্ডিনারি বেঙ্গলি দুশো আশি টাকা জোড়া। এখানে ফন বেঙ্গলি আছে তিনশো টাকা জোড়া, হোয়াইট বেঙ্গলি আছে, হোয়াইট বেঙ্গলি চারশো টাকা জোড়া। তোমরা চাইলে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে একটা লুটিনো একটা পাইটের জোড়া আছে, এই ককটেলের জোড়াটার দাম আছে চোদ্দোশো টাকা জোড়া। এটা মেল ফিমেল কনফার্ম আছে। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইক দিয়ে দাও। এখানে যে sun conure এর পেয়ারটা আছে, এই পেয়ারটা আজকে হাটে দাম ছিল পনেরো হাজার টাকা জোড়া। এটা মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ পেপার সমেত পনেরো হাজার টাকা জোড়া। অ্যাডাল্ট পেয়ার আছে, তোমরা দেখতে পাচ্ছ গায়ের কালার কত সুন্দর। এখানে হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া। এখানে যে খরগোশগুলো দেখছো খুব সুন্দর সুন্দর কালারের খরগোশ। তো এই খরগোশগুলো আজকে দাম ছিল পাঁচশো টাকা জোড়া। এখান দিয়ে তোমরা চাইলে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর খরগোশ, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর খরগোশ এখানে আছে। এখানে যে বদ্যি পাখিগুলো দেখছো, এই বদ্যি পাখিগুলো পাঁচশো টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। যে কোনো কালারের পাখি তোমরা পছন্দ করে নিয়ে যেতে পারো। তোমরা একটা চাইলে এখান থেকে একটাও তোমাদের দিয়ে দেবে। এখানে দেখো যে লুটিনো ফিশার রেড আইয়ের জোড়াটা আছে, মার্কিং দেখো খুব সুন্দর মার্কিং আছে। তো আজকের হাটে এর দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। খুব সুন্দর মার্কিংয়ের পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে দেখো সুন্দর মার্কিংয়ের পারবুলু আর একটা অ্যালবিনোর জোড়া আছে। তো এই জোড়াটা আজকের দাম আছে দু হাজার টাকা জোড়া। খুব সুন্দর মার্কিংয়ের পারবুলু আর একটা অ্যালবিনোর জোড়া, খুব সুন্দর একটা জোড়া।
এখানে যে সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো আছে, এই কোয়েল পাখিগুলো আজকের দাম আছে এক পিসের দাম সত্তর টাকা। এক পিস কোয়েল পাখির দাম সত্তর টাকা। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে সাড়ে পাঁচশো টাকা জোড়া। অর্ডিনারি বেঙ্গলি আছে, অর্ডিনারি বেঙ্গলি দুশো আশি টাকা জোড়া। ফন বেঙ্গলি তিনশো টাকা জোড়া। হোয়াইট বেঙ্গলি আছে চারশো টাকা জোড়া। এখানে আছে লুটিনো ককটেল, লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো যে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আর গড়িয়া পাখির হাটে কী কী পাখি এসছে সেটাও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে লুটিনো অফলাইন, তো এটার দাম আছে ষোলোশো টাকা। এখানে যে ফন জামাগুলো আছে এই জামাগুলো আজকের দাম আছে পাঁচশো টাকা জোড়া। আর এখানে যে বদ্যি পাখি আছে, বদ্যি পাখি চারশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে এখানে দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখান থেকে অবশ্যই মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে বারোশো টাকা জোড়া থেকে শুরু করে এখানে পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখানে এসে দেখে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে যেসব বদ্যি পাখিগুলো আছে এই পাখিগুলো চারশো টাকা জোড়া। এখানে যেসব বদ্যি পাখিগুলো আছে সবই অ্যাডাল্ট পাখি আছে, বিভিন্ন কালারের পাখি আছে। এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে চারশো টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি, এই পাখিগুলো আজকের দাম সাড়ে চারশো টাকা জোড়া। এখানে লুটিনো ককটেল আছে তেরোশো টাকা, এক পিস ব্ল্যাক ককটেল আছে, এক পিস ব্ল্যাক ককটেলের দাম আছে পাঁচশো টাকা। এখানে যেসব ককটেলগুলো আছে এই ককটেলগুলো তেরোশো টাকা জোড়া। এখানে যে লুটিনো অফলাইনের জোড়াটা আছে এই জোড়াটার দাম ছিল ষোলোশো টাকা। এটা মেল ফিমেল কনফার্ম আছে। এখানে আছে লুটিনো ককটেল, সাথে পাল ককটেল, পাইট ককটেল। তো লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া, পাইট ককটেল, পাল ককটেল চোদ্দোশো টাকা জোড়া। এখানে দুটো মেল ফিমেল কনফার্ম জোড়া আছে। এখানে আছে একটা হোয়াইট ফেস প্যাচলেস আর একটা প্যাচলেসের জোড়া। তো এই জোড়াটার দাম আছে চার হাজার টাকা জোড়া। যারা গড়িয়া পাখির হাটে আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এর মধ্যে তোমরা এসে তোমরা পাখি পছন্দের মতন তোমরা নিয়ে যেতে পারো। এখানে আছে ব্লু মার্কস বারোশো টাকা জোড়া। এখানে আছে লুটিনো ফিসার, লুটিনো ফিসার দাম আছে। এখানে আছে ব্লু মার্কস বারোশো টাকা জোড়া, লুটিনো ফিসার আছে রেড আই আঠেরোশো টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর সাদা ইঁদুরগুলো দেখছো, এই সাদা ইঁদুরগুলো আজকের হাটে দাম ছিল তিনশো টাকা জোড়া। তিনশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর সাদা ইঁদুর।
এখানে এক পিস লুটিনো অফলাইন আছে, মার্কিং দেখো খুব সুন্দর মার্কিং। তো এই অফলাইনটার দাম আছে এক পিসের দাম হাজার টাকা। এটা রোজি আছে, লুটিনো অফলাইন রোজি আছে, তো এর দাম আছে হাজার টাকা। এখানে আছে কিছু বদ্যি আছে চারশো টাকা জোড়া। এখানে আছে কনুর, কনুর বাইশশো টাকা জোড়া।